এই যে মহারানী, ছুটি পেয়েই যে বাপের বাড়ি দৌড়াচ্ছ, কিন্তু তোমাকে যে বাপের বাড়ি যাওয়ার জন্য একটা শর্ত দিছিলাম, সে শর্তের কথা কি ভুলে গেছো?
আমি আমার বাপের বাড়ি যাচ্ছি, তার জন্য আবার কিসের শর্ত?
তোমাকে যে গতকাল রাত্রে আমি একটা কথা বললাম, সেটা কি তোমার কানে যায় না?
কি বলছিলা
কি বলছিলাম? তোমার যদি বাপের বাড়ি যাইতেই হয় তাহলে আমার আব্বু আম্মুর জন্য সকালে উঠে রান্না বান্না করে রেখে তারপরে যাবা। কিন্তু তার তো কোনো খোঁজ দেখতেছি না আমি।
এই কথা? আচ্ছা, এই কথাটা আমাকে কে বলছিল? তুমি, তাই না?
আমি বলছিলাম এবং
মানে বিয়ের পরে একটা মেয়ের গার্জিয়ান কি তার স্বামী?
অবশ্যই।
মানে তুমি আবার তাহলে এখন বস হিসাবে।
হ্যাঁ, এখন না না না, আগে কথা শোনো। সকালবেলা উঠে রান্না বান্না না করে তুমি রেডি হচ্ছ, কার অনুমতি নিচ্ছ তুমি?
থামো, আমাকে বলতে দাও। তুমি কি আমার বস? কিন্তু বসেরও একজন বস থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
তার উপর থেকে কিন্তু বস আর বসগিরি করতে পারে না।
শোনো, বসের বস অফিসে থাকে, আমার সংসারে অন্তত এইসব বসের বস এইসব দেখায় না।
ইস, কেন তোমার কি তাহলে গার্জিয়ান নাই?
অবশ্যই আছে, আমার আব্বু আম্মু।
তোমার গার্জিয়ান কে? হ্যাঁ, এইবার আসল ঘটনায় আসো। ঘটনা তোমাকে আমি বলি। তুমি আমাকে কি বলছো, বাপের বাড়ি যাইতে হলে রান্না বান্না করে রেখে তাই যাইতে হবে।
হ্যাঁ,
তোমার কথা মতন আমি রান্নাঘরে গেছি রান্না করতে। আমার শাশুড়ি আমাকে বলছে, তুমি না আজকে বাপের বাড়ি যাবা? আমি বললাম, জি আম্মু। তা তাহলে বাপের বাড়ি যদি যাবা তাহলে এখন রান্নাঘরে কেন ঢুকছো? তোমার বাবা মা তোমার জন্য অপেক্ষা করতেছে না যে তার মেয়েটা আসবে? তুমি যদি এখন রান্না বান্না করে এত বেলা করে যাও তাহলে তোমার বাবা মার কেমন লাগবে বলো তো? এরকম শাশুড়ি কয়জনের কপালে জোটে, ঠিক আছে? তুমি এত খারুসগিরি করো না।
তাই বলে আম্মু রান্না করবে?
শোনো, আম্মুকে আমি বলছি, তাই বলে আপনি রান্না করবেন? তখন আমার শাশুড়ি কি উত্তর দিচ্ছে জানো?
হ্যাঁ,
যেই কালে তুমি আমার বউ হয়ে আসোনি সেই কালে কি আমি রান্না করিনি? না আমার ছেলে বা তোমার শ্বশুরকে রান্না করে খাওয়াইনি যে আমি আজকে একটা দিন রান্না করতে দেবো না? শোনো, শাশুড়ি বৌমার আন্ডারস্ট্যান্ডিং যদি সুন্দর হয় সেই সংসারে কখনো কোনো অশান্তি থাকে না, যার কারণে আল্লাহর অশেষ রহমতে আমাদের সংসারে কোনো অশান্তি নাই।
না সেটা অবশ্য ঠিক।
আর একটা জিনিস দেখো, এই যে এই পর্দাটা আমি কেন টেনে রাখি জানো বারবার?
কেন টেনে রাখো?
আর এই জানলাটাও কেন খুলি না?
কেন খোলো না?
এই যে পাশের বাসার ওই যে ওই ফ্ল্যাটটায় সারাক্ষণ শাশুড়ি বৌমার ঝগড়া লেগেই থাকে। শাশুড়ি বৌমাকে দোষারোপ করতেছে, বৌমা শাশুড়িকে দোষারোপ করতেছে। আর সন্ধ্যার পরে ওই মহিলার হাজবেন্ড নামে বিচার সালিশে বসে, বউয়ের দোষ না শাশুড়ির দোষ। মাঝখানে দেখা যায় যে ওই লোকটা মাঝে মধ্যে ঘরের জিনিসপত্র ভেঙে ঘর থেকে বের হয়ে যায়। তাহলে এইটা কোনো মানে সুন্দর পরিবেশ হইলো সংসারে?
আসলে কিছু বলার নাই। ওই ভাইয়ের সাথে আমার মাঝে মাঝে ভাইয়ের সাথে আমার মাঝে মাঝে হাই হ্যালো হয়, কিন্তু আমি এত কিছু জানি না আসলে।
মানে ওদের সংসারটা মনে হয় যে পলাশ সাহার সংসার,
দেখ, তা যেহেতু তোমাকে বসের বস অনুমতি দিছে, তোমাকে তো আর আমি এই জায়গায় কিছু বলতে পারতেছি না, ঠিক আছে?
আটকে রাখতে পারবা না। হ্যাঁ,
তা যাও, সাবধানে যাও, দ্রুত চলে এসো।
শোনো একটা বিষয় কি জানো, যেই সংসারে শাশুড়ি এরকম মায়ের মতন হয় সেই বৌমার কাছে এই সংসার মনে হয় কি জান্নাত, ঠিক আছে?